আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাও, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু আবেদনের একটা ডেট প্রথমে প্রকাশ করা হয়, পরে ওইটা স্থগিত করে আবার নতুন করে আজকে সাতাশ তারিখ নতুনভাবে আরেকটি আবেদন প্রকাশ করা হয়। তো আজকের এই আবেদনের মধ্যে কি কি আপডেট এসেছে, কি কি পরিবর্তন এসেছে, সমস্ত কিছু আজকে আলোচনা করবো এই ভিডিওতে, এবং কিভাবে এখানে আবেদন করতে হবে, যোগ্যতা কতটুকু লাগবে এবং আবেদন ফি কত টাকা লাগবে, সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে আরও এরকম নতুন নতুন অ্যাডমিশন এবং পড়াশোনা বিষয়ক সকল তথ্য তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা প্রথমে দেখব যে এখানে ভর্তি আবেদনের যোগ্যতা কতটুকু, কোন শাখায় কতটুকু লাগবে সেই বিষয়ে আজকে আমরা প্রথমে দেখব। তো এখানে আছে মানবিক শাখা। তো মানবিক শাখা উত্তীর্ণ আবেদনকারী এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়ে ন্যূনতম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং মোট জিপিএ দুইটা মিলিয়ে মোট জিপিএ থাকতে হবে সেভেন পয়েন্ট জিরো জিরো। তারপর এখানে আছে বাণিজ্য শাখা। বাণিজ্য শাখা থেকে উত্তীর্ণ আবেদনকারী এইচএসসি এবং এসএসসি পরীক্ষায় চতুর্থ বিষয়ে ন্যূনতম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং মোট জিপিএ দুইটা মিলিয়ে মোট জিপিএ থাকতে হবে তোমাদের সেভেন পয়েন্ট জিরো জিরো। এবং বিজ্ঞান শাখা, বিজ্ঞান শাখার মধ্যে এসএসসি ও এইচএসসি চতুর্থ বিষয়সমূহ ন্যূনতম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ থাকতে হবে এইট, ঠিক আছে, মোট জিপিএ থাকতে হবে এইট পয়েন্ট জিরো জিরো। তারপর হচ্ছে জিএসসি ও লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয়ে এ লেভেল পরীক্ষায় অন্তত দুইটি বিষয়ে উত্তীর্ণ হতে হবে এবং উভয় লেভেলের মোট ষাটটি বিষয়ের মধ্যে চারটি বিষয়ে কমপক্ষে বি গ্রেড এবং তিনটি বিষয়ে কমপক্ষে সি গ্রেড পেতে হবে। ও লেভেল, এ লেভেল এবং ইংলিশ ভার্সন ন্যাশনাল কারিকুলাম পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের প্রশ্ন প্রযোজ্য ক্ষেত্রে ইংরেজিতে অনুবাদ করা হবে। ইংরেজি প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক প্রার্থীকে ভর্তি পরীক্ষার প্রাথমিক আবেদন আবেদনকালে অনলাইনে থাকা সংশ্লিষ্ট অপশনটি অবশ্যই পূরণ করতে হবে। এগুলো ছিল যোগ্যতা। এবং আবেদনকারী যেই ইউনিটে আবেদন করুক না কেন সেই শাখা থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই শাখার জন্য নির্ধারিত যোগ্যতা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো এইখানে তোমাদের প্রথমে এটা হচ্ছে প্রাইমারি অ্যাপ্লিকেশন। প্রাইমারি অ্যাপ্লিকেশন যেটা সাতাইশ এক দু হাজার পঁচিশ এটা প্রকাশ প্রকাশ করা হয় এবং এইটার আবেদন শেষ হবে পাঁচ দুই দু হাজার পঁচিশ, মানে ফেব্রুয়ারি মাসের দুই তারিখে এটার আবেদন শেষ হবে এবং ফাইনাল অ্যাপ্লিকেশন পরবর্তীতে দেওয়া হবে। এবং এখানে ফি কত টাকা লাগবে সেই বিষয়ে এখন আলোচনা করি।
আরেকটা জিনিস এখানে দেখো যে সাতাইশ এক দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা হতে পাঁচ দুই দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত, মানে আজকে আজকে বারোটা আজকে বারোটা থেকে এটার আবেদন শুরু হবে। এখনও পর্যন্ত অনলাইন আবেদন শুরু হয় নাই, এটা বারোটা থেকে শুরু হবে, একেবারে পাঁচ দুই দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত এটা থাকবে। এখনও পর্যন্ত এটার আবেদন শুরু হয় না। এবং আবেদন ফি কত টাকা লাগবে? প্রাইমারি আবেদন ফি পঞ্চান্ন টাকা, আগেও পঞ্চান্ন টাকা ছিল, এবারও পঞ্চান্ন টাকাই রাখছে। আর ফাইনাল অ্যাপ্লিকেশনের আবেদন ফি ওইটা পরবর্তীতে আবার নতুন করে আপডেট জানানো হবে। তো আজকের ভিডিও পর্যন্তই। অবশ্যই বারোটা পর্যন্ত অপেক্ষা করো, যারা অনলাইনে আবেদন করতে চাও তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে নতুন ভিডিও চলে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।